আপনারা যারা স্টার কিনতে চাচ্ছেন, আপনাদের ফোন দিয়ে আপনারা আইডি দিয়ে স্টার গিফট করতে চাচ্ছেন, স্টার কিনে কিনে তারপর আপনাদের যে আইডিতে কাঙ্ক্ষিত ফলোয়ারগুলো বা আপনারা যে এঙ্গেজমেন্ট, ভিউজ, লাইক, ফলোয়ার বাড়ানোর জন্য আপনারা স্টার গিফট করতে চাচ্ছেন, আপনারা কিভাবে স্টার কিনবেন তো সম্পূর্ণ ভিডিওটা আজকে দেখতে থাকুন। আপনাদের কোনো মাস্টার কার্ডস বা এটিএম কার্ড বা ভার্চুয়াল কার্ড, ভিসা কার্ড কিছু দরকার নাই। আপনারা বিকাশে পেমেন্ট করে তারপরে স্টার কিনতে পারবেন। তো কিভাবে কিনবেন স্টার, তো সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। আজকে ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ না দেখেন তাহলে বুঝবেন না যে কিভাবে স্টার কিনতে হয়। তো আপনারা কিন্তু ফেসবুকের ভিতরে ঢুকলে তো স্ক্রল করবেন, স্ক্রল করার পর কিন্তু দেখতে পারবেন, এরকম স্ক্রল করার পর আপনারা দেখতে পারবেন যে এখানে একটা লক্ষ্য করলে দেখতে পারবেন আপনারা এখানে একটা ই আছে। হ্যাঁ, এই যে দেখুন, এই যে সেন্ট এ গিফট লেখা আছে। যাদের স্টার সেট আপ আছে বা যাদেরকে আপনি স্টার গিফট করবেন তাদেরকে কিন্তু এরকম থাকবে। তো আপনারা কী করবেন, যারা যাদেরকে স্টার গিফট করবেন তাদের স্টার সেট আপ আছে কি না এটা দেখবেন। দেখ মানে এটাকে বুঝবেন কিভাবে, এটা বুঝবেন সেন্ট এ গিফট লেখা আছে। তো আপনারা কেনার জন্য এরকম করতে হবে। কেনার জন্য আপনারা সেন্ট এ গিফটের উপর একটা ক্লিক করবেন। গিফটের উপর ক্লিক করার পর আপনি দেখতে পারবেন যে আপনার এখানে কিন্তু স্টারের যে ডিটেলসগুলো আছে, আপনারা কয় টাকায় কী কিনতে পারবেন, কয় স্টার কয় টাকা, তো এই ডিটেলসগুলো কিন্তু এখানে দিয়ে দিয়েছে। এই যে দেখেন, একটুখানি লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন এখানে দশ স্টারের মূল্য হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকা। তো আপনারা পঁয়ত্রিশ টাকায় দশ স্টার কিনতে পারবেন। তো আপনারা এই যে দেখুন, তারপর এখানে কিন্তু বিশ স্টার আছে, এই যে বিশ স্টার আছে, তারপর আবার এখানে দশ স্টার আছে, এটা হচ্ছে ফুলের স্টার। তো আপনারা স্টার বলতে সবই এক। তো আপনি যে স্টার কিনেন, আপনার যে স্টার মন চায়, আপনার ভালো লাগে। এখানে দেখেন কিন্তু আর কিছু লেখা আছে, পয় উনত্রিশ স্টার ফর জাস্ট বিডিটি পঁয়ত্রিশ টাকা, মানে আপনি উনত্রিশ স্টার কিনতে পারবেন মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে। আপনারা কিভাবে কিনবেন তো আমি আপনাদেরকে দেখিয়ে দিই, ধৈর্য সহকারে কিন্তু ভিডিওটা দেখবেন, আগেই বলছি। আপনারা এই যে লেখা আছে এখানে সেন্ট এ ফর বিডিটি, মানে পঁয়ত্রিশ টাকায় আপনারা স্টার কিনতে পারবেন। তো ফার্স্ট অফ অল এখানে একটা টিপ দিবেন। আর এখানে একটা টিপ দেওয়ার পরে কিন্তু আপনাদের একটা ভিসা কার্ড যাবে। তো আপনাদের কিন্তু ভিসা কার্ড এখন নাই, আপনাদের অনেকেরই আমি জানি যে আপনার ভিসা কার্ড নাই, আপনারা বিকাশে বা নগদে পেমেন্ট করে তারপর এখান থেকে স্টার কিনতে চাচ্ছেন। তো এর জন্য আপনাদের কি করতে হবে, এর জন্য আমার সাথে আপনাদের যোগাযোগ করতে হবে। আমার সাথে আপনি যদি কন্ট্যাক্ট করেন তাহলে আমি আমার ভিসা কার্ড যে আছে, আমার যে এখানে দেখেন আমার ভিসা কার্ড কিন্তু অলরেডি অ্যাড করা আছে। এখানে এই যে দেখেন আমার ভিসা কার্ড কিন্তু অলরেডি অ্যাড করা আছে। আমি যদি এখানে অন ট্যাপ বয় লেখাতে ক্লিক করি তাহলে কিন্তু আমার স্টারটা হয়ে যাবে। তো আপনারা কি করবেন, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার পরে আমি আমার যে আইডি কার্ডের বা ভিসা কার্ডের যে অ্যাক্সেসগুলো আছে এটা আমি আপনাকে দিয়ে দিব। আপনার স্ক্রিন শেয়ারের মাধ্যমে আমি আপনাকে দেখিয়ে দেব। আমার আইডি নাম্বার, পাসওয়ার্ড, পিন এগুলো আমি আপনাদেরকে দিয়ে দিব। আপনার কত স্টার করতেছেন, ওই স্টার অনুযায়ী আমাকে পেমেন্ট করে দিবেন বিকাশ বা নগদে। আপনারা আমার আইডি থেকে বা আমার অ্যাকাউন্ট থেকে আপনারা স্টার কিনে নেবেন। তো এটা হচ্ছে আপনাদের জন্য আমি উপকার করতে পারেন, কারণ আপনারা হচ্ছেন আমার অডিয়েন্স বা আপনাদের আপনারা হচ্ছেন আমার ভালোবাসার মানুষ। আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই চ্যানেলটা করবেন। আর যদি আপনাদের ভেরিফাই, ফেসবুক ভেরিফাই, তারপর ফেসবুকের অনলাইনের যাবতীয় কেনাকাটা, ডলার এক্সচেঞ্জ, ডলার লোড করা, এ সম্পূর্ণ আপনাদেরকে আমি করে দিতে পারবো, সমস্যা নাই। আপনারা আমাদের শুধু হোয়াটসঅ্যাপে নক দেবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কোথায় পাবেন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, একটু ওয়েট করেন। আপনারা লক্ষ্য করলে এখানে দেখতে পারবেন, এটা কিন্তু আমার কাঙ্ক্ষিত যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে, এটা কিন্তু আমার সেই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট BANGLA TIPS, ঠিক আছে। আপনার এই যে অ্যাকাউন্টটা আছে, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এখানে আপনারা মেসেজ দিবেন আমাকে। মেসেজ দিলে আমার সাথে সরাসরি আপনি কন্ট্যাক্ট করতে পারবেন, কত স্টার নিতেছেন, এক হাজার, দুই হাজার, তিন হাজার স্টার যা লাগুক আমি আপনাকে দেবো, সমস্যা নাই। আমার অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারবেন, আমাকে বিকাশে বা নগদে আপনারা পেমেন্ট করে দিলেই হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।